ও ময়না, আমার সোনা ময়না তুমি। আজকে আমি দেখাবো আমার ময়না কিভাবে রেডি হয়। বসো ময়না, বসো এখানে, বসো বসো বসে ময়না, বসে এখানে বসো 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 বসো। কি হলো, বসবা না? বসো এখানে, বসো বসো। ফার্স্টে আমি টিস্যু দিয়ে আমার ময়নার মুখটা ফ্রেশ করে নেব। ময়না, এ ময়না, আমার ময়নার মুখটা আমি ফ্রেশ ক্লিন করে নিচ্ছি একদম। দেখি মুখটা এদিকে আনো মাম্মা, এভাবে থাকো। এই যে আমার ময়না কিভাবে বসে আছে এখানটাতে। বসো বসো ময়না, বসো এখানে। এবার আমি আমার ময়নাকে একটু অলিভ অয়েল দিয়ে দিব। ময়না বসো, বসো না ময়না, অমন করতেছো কেন? বসো, বসে থাকো। সবাইকে একটা কথা বলা হয়নি, সেটা হচ্ছে আমার ময়না কিন্তু প্রেগনেন্ট। ময়না, এবার দিয়ে দেব আমার ময়নাকে একটি টিপ। আমার একটা সোনা ময়না, আমার ময়না, বসো ময়না, বসো এখানটাতে, বসো এখানটাতে, বসো বসো। আমার ময়না মাছ ছাড়া ভাত খায় না। ময়নার মাছ অনেক পছন্দ। দেখি ময়না, টিপটা দিয়ে দিয়েছি আমার ময়নাকে। ময়না, ময়নার নতুন হেয়ার ব্যান্ড এটা এটা আমি ময়নার জন্য নিয়েছি। কি এমন স্টাইল করে ঘুমাচ্ছ ময়না? ও ময়না, ময়না, ও ময়না, ভয় করতেছে ময়না? আমাদের বাসার সাইডে কুকুর ডাকছে, এই জন্য আমার ময়না একটু ভয় পাচ্ছে। সোনা ময়না আমার।